জয় যিশু। যিশু দুইজন লোকের ভূত ছাড়ান। পরে তিনি পর পরপারের গাদারিয়াদের দেশে গেলে দুই জন ভূতগ্রস্ত লোক কবরস্থান হইতে বাহির হইয়া তাহার সম্মুখে উপস্থিত হইল। তাহারা এত বড় দুষ্ট দুষ্টা মানে দুর্দান্ত ছিল যে ওই পথ দিয়া কেহই যাইতে পারিত না। আর দেখো, তাহারা চিৎকার করিয়া উঠিল, বলিল, হে ঈশ্বরের পুত্র, আপনার সহিত আমাদের সম্পর্ক কি? আপনি কি নিরূপিত সময়ের পূর্বে আমাদিগকে যাতনা দিয়ে এখানে আসিতেছেন? তখন তা তাহাদের হইতে কিছু দূরে বৃহৎ এক শূকর পাল চরিতেছিল। তাহাতে ভূতেরা বিনতি করিয়া তাহাকে কহিল, যদি আমাদিগকে ছাড়ান তবে ওই শূকর পালে পাঠাইয়া দিউন। তিনি তাহাদিগকে কহিলেন, চলিয়া যাও। তখন তাহারা বাহির হইয়া সেই শূকর পালে প্রবেশ করিল। আর দেখো, সমুদ্রোদয় শূকর মহাবেগে ঢালু পাড় দিয়া দৌড়াইয়া গিয়া সমুদ্রে পড়িল ও জলে ডুবিয়া মরিল। তখন পালকেরা পলায়ন করিল এবং নগরে গিয়া সমস্ত বিষয়, বিশেষত সেই ভূতগ্রস্তদের বিষয় বর্ণনা করিল। আর দেখো, নগরের সমস্ত লোক যিশুর সহিত সাক্ষাৎ করিবার জন্য বাহির হইয়া আসিল এবং তাহাদের দেখিয়া আপনাদের সীমা হইতে চলিয়া যাইতে বিনতি করিল। যিশু একজন পক্ষাঘাতীদের আরোগ্য দান ও তাহার পাল পাপ ক্ষমা করেন। তাহলে পরে তিনি নৌকা উঠিয়া পার হইলেন এবং নিজ নগরে আসিলেন। আর দেখো, কয়েকটি লোক তাহার নিকটে একজন পক্ষা একজন পক্ষাঘাতী আনিল, সে খাটের উপরে শয়ন ছিল। যিশু তাহাদের বিশ্বাস দেখিয়া সেই পক্ষাঘাতীকে কহিলেন, বৎস, সাহস করো, তোমার পাপ ক্ষমা হইল। আর দেখো, কয়েকজন অধ্যাপক মনে মনে কহিল, এ ব্যক্তি ঈশ্বরের নিন্দা করিতেছেন। তখন যিশু তাহাদের চিন্তা বুঝিয়া কহিলেন, তোমরা কেন মনে মনে কুচিন্তা করিতেছ? কারণ কোনটা সহজ, তোমরা পাপ ক্ষমা হইল বলা, না তুমি উঠিয়া বেড়াও বলা? কিন্তু পৃথিবীতে পাপ ক্ষমা করিতে মনুষ্যপুত্রের ক্ষমতা আছে, ইহা যেন তোমরা জানিতে পারো। এই জানো এই জন্য তিনি সেই পক্ষাঘাতীকে বলিলেন, ওঠো, তোমার শয্যা তুলিয়া লও এবং তোমার ঘরে চলিয়া যাও। তখন সে উঠিয়া আপন গৃহে চলিয়া গেল। তাহা দেখিয়া লোকসমূহ ভীত হইল, আর ঈশ্বর মনুষ্যকে এমন ক্ষমতা দিয়েছেন বলিয়া তাহার গৌরব করিল। মথির আহ্বান, তৎসম্বন্ধে যিশুর শিক্ষা। আর সে স্থান হইতে যাইতে যাইতে যিশু দেখিলেন, মথি নামক এক ব্যক্তি করগ্রহণ স্থানে বসিয়া আছে। তিনি তাহা তাহাকে কহিলেন, আমার পশ্চাৎ আইসো। তাহাতে সে উঠিয়া তাহার পশ্চাৎ গমন করিল। পরে তিনি গৃহ মধ্যে ভোজন করিতে বসিলেন। আর দেখো, অনেক করগ্রাহী ও পাপী আসিয়া যিশুর এবং তাহার শিষ্যদের সহিত বসিল। তাহা দেখিয়া ফরিসীরা তাহার শিষ্যদিগকে কহিল, তোমাদের গুরু কি জন্য করগ্রাহী ও পাপীদের সহিত ভোজন করেন? তাহা শুনিয়া তিনি কহিলেন, সুস্থ লোকদের চিকিৎসকের প্রয়োজন নাই, বরং পীড়িতদেরই প্রয়োজন আছে। কিন্তু তোমরা গিয়া শিক্ষা করো, এই বচনের মর্ম কি, আমি দয়াই চাই, বলিবার বলিদান নয়, কেননা আমি ধার্মিকতাদিগকে নয়, কিন্তু পাপীদিগকে ডাকিতে আসিয়াছি। তখন যোহনের শিষ্যগণ তাহার নিকটে আসিয়া কহিল, ফরিসীরা আর ও আমরা অনেকবার উপবাস করি, কিন্তু আপনার শিষ্যগণ উপবাস করে না, ইহা কারণ কি? যিশু তাহাদিগকে কহিলেন, বর সঙ্গে থাকিতে কি ঘা বাস ঘরে বাসর ঘরের লোকে বিলাপ করিতে পারে? কিন্তু এমন সময় আসিবে যখন তাদের নিকট হইতে বর নীত হইবে, তখন তাহারা উপবাস করিবে। পুরাতন বস্ত্রে কেহ কোনো কাপড়ের তালি দেয় না, কেননা তাহার তালিতে বস্ত্র ছিঁড়িয়া যায় এবং আরও মন্দ ছিদ্র হয়। আর লোকে পুরাতন কূপায় নতুন দ্রাক্ষারস রাখে না, রাখিলে কূপাগুলি ফাটিয়া যায়, তাহাতে দ্রাক্ষারস পড়িয়া যায়, কূপাগুলিও নষ্ট হয়। কিন্তু লোকে নতুন কূপাতেই টাটকা দ্রাক্ষারস রাখে, তাহাতে উভয়েরই রক্ষা হয়। জয় যিশু। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থেকো। নিত্য নতুন যিশুর আর বিভিন্ন গল্প শোনাবো, যে প্রভু যিশু যে বাক্যগুলোর দ্বারায় মানুষেরকে মানে বুঝিয়েছে, এই উপমাগুলির মধ্যে দিয়ে ঈশ্বর ইয়ে প্রভু যিশু আমাদেরকে বুঝিয়েছে। প্রিয় ভাই বোন, তাই তোমরাও এই বাক্যগুলো অন্তত গ্রহণ করো আর পালনও করো, কেমন? আর বিশ্বাস রেখো। জয় যিশু।